এটা চিংড়ি, তুমি যেটা চাইছিলে। Kind of.
মাশাআল্লাহ, অনেক সুন্দর আয়োজন হয়েছে। কোনটা খেয়ে কোনটা খাবো?
আমার আমি তাহলে খুদের ভাত আমারই পছন্দ, আমার তো খুবই পছন্দ।
আমার পছন্দ।
লাল ভর্তা হবে।
সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভাবির পাশে যাইতেছি, তো দুপুরের আমাদের আয়োজন করার প্ল্যান, তো দুপুরের দিকে যাচ্ছি। সবাই সবকিছু রেডি। আমরা ভাবির পাশে যাব আজকে ভর্তা পার্টি। তো আমার মাটির যা যা জিনিসপত্র আছে সবগুলাই নিয়ে যাচ্ছি। আর এই সাইডে হচ্ছে নুহাস পায়েস, তারপরে সবগুলা আমরা বাটি বাটি করে একবারে নিয়ে চলে যাচ্ছি আর কি। আর একটু পাবদাও খেয়ে ফেলতেছি, পেঁপে। আর আমি এখানে দুধ চা বানাইতেছি, কারণ সবাই মিল্ক টিটা খুব পছন্দ করে, তো আমি ফ্লাক্সে করে মিল্ক টি নিয়ে যাব। মিল্ক টিটাতে একটু করে দিই, আমি অল্প জালে একটু একটু করে হচ্ছে আর কি, কারণ আমি এখন রেডি হইতে চলে যাব, তো এটা বসাই দিয়েই। বেগুন, বেগুনের কারিটাও নিয়ে নিও একটা বাটিতে। তো এটাতে হচ্ছে পায়েস নিয়ে নিচ্ছি। আমি নাটস বা কিছুই দেই নাই, কারণ আপুরা কেউ খায় না। তো এটা হচ্ছে আমাদের জন্য রেখে যাচ্ছে নুহাস।
দিলে কিন্তু মজা লাগে।
আমার কাছে অনেক মজা লাগে, বাট এরা খায় না বলে নাটস দিবে না। Wow nice, একটু পরে নাই না,
পড়বে না, এই পাশ দিয়ে ডালবা পড়বে। এই পাশটা বড় আর কি, এই পাশটা ছোট দেখছো,
বাট হ্যাঁ আমি লাস্ট টাইম এই পাশটা দিয়ে ঢালছি।
ছোটটা দিয়ে
হুম, পরে পড়ছিল, পরে বড়টা দিয়ে করছি, পরে হয়ে গেছে ঠিক।
বড়টা দিয়ে ডালবা। তা যদি মজা পায়া শর্ট পড়ে যায় তখন কি করবা?
আমরা রান্না করে ফেলতেছি, তো হাফ নুহাস নিয়ে গেছে, আর বাকি যেগুলো আছে এগুলো আমি সব সামনে রাখছি। নুহাস যে গাড়ি নিয়ে এসছে, সামনে পার্ক করছে আর কি, রাখার সুবিধার্থে। আমি রেডি হয়ে গেছি, শরীরটা ভালো না।
রান্না করে ফেলতেছি। ও ভিতরে রেখে দিছিলা
ভাবছি যে গড়তে বাড়িতে না মন নাই আনছি না।
আলিজে? বাইরে যাইতো না তুমি, খাইতা না বাইরে গিয়া।
রাদিয়া একটা পেন দাও। ইয়া মানহা রাদিয়াকে।
চাটা কর বুদ্ধিমানের কাজ করছে।
খাবা চাই এখন না ভাত খায়া?
এবার মন চা দেখো তোমার শালি কি যন্ত্র নিয়ে আসছে।
মায়ের ভাই কেন
এমন রেডি চা থাকলে তো সবাই খাইতে মন চায়।
চাটা অনেক মজা হয়েছে।
মজা হইছে?
এত বড় পাইলা কই?
জি ভাইয়া
ফ্লাক্স
না, এই ফ্লাক্স মনে আছে আমাদের বাসায় রাত হয়েছিল, পরে আবার আমি হয়েছিলাম, পরে আমাদের
কিনছি পার্কের জন্য কিনছি।
আপু আনছিল আরব থেকে।
হ্যাঁ, আগের মানুষ কিন্তু বাচ্চা হলে মানে ইউজ করতো।
ও হুম,
ভর্তা
ঘর দেখতেছো?
অনেক কিছু নিয়ে আসছে।
সবাই।
তোমাদের জন্য রোস্টও আছে, টেনশন নাই।
ভর্তা।
তোমার একটা অ্যাড্রেস পাঠাই দিতে একটা নেই।
কেমন না?
ভাই আসার সময় যেতেছে না।
হুম, পায়ে যাবো।
হুম
পায়ে কোনে জুসে
হ্যাঁ,
আমরা হচ্ছে যে সব ফিনিশ হইলে একে একে সব নিয়ে যাবো গে খালি।
ও ও ওই যে মেয়েটা গেছে না।
না, যদি একটু কনফিডেন্স নষ্ট দিয়ে পায় তো সেজন্য।
না আমি যেমনি চাই নুহা সেমনি করে তো রাজি হয়ে যায়, কোনো কিছুতে চাইতে না, মানা দেয় না।
ডালটা বাড়া হয়েছে না?
ও বারো
ডালের চামচটা
আমের ডাল একদম বৈশাখী পার্সেল।
ওয়াও পুরা।
হ্যাঁ, একটা পাতলা করে করছি ডালটা, টক করে।
এটার মধ্যে ভাত
হুম না এটার মধ্যে রোস্ট মনে হয়, রোস্ট।
এটার মধ্যে ভাত।
সবাই মিল্লা করলে তো এটাই সুবিধা।
না ভরে।
হুম,
এত প্রেশার কেউ উপর দিয়ে গেছে না আর কি।
হ্যাঁ, একটু খুকি একটু
মাশাআল্লাহ অনেক সুন্দর আয়োজন হয়েছে। কোনটা খেয়ে কোনটা খাবো।
না করবো না করবো না করে অনেক হয়ে গেছে।
মিষ্টি জাতীয় আইটেমও আছে,
পায়েস, হুম, যদি আবার পায়েস নিয়ে আসছে, গুড়ের পায়েস।
সব আছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এখন খাবো।
আমরা সবাই খাবো, দোয়া করি এটার মধ্যে হয়ে যাক সব।
ছোট ছোট জিনিসগুলো এই সাইডে, ছোট ভর্তা খুব আনছস।
তোমার বাইয়া থাকলে তো ওই খাটি নামে ফেলতো।
আমাদের দুই পুরুষ কি পারবে? তাহলে তো এখানে বসে
পারবে টান।
আমাদের আজকের অ্যারেঞ্জমেন্ট ভালোই হয়েছে না কেউ?
অনেক সুন্দর হয়েছে আমাদের ফার্স্ট টাইম, কিন্তু মাশাআল্লাহ এক্সিলেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে, তার জন্য
যৌথ প্রযোজনায় ভাবি ননদদের অনেক চেষ্টা, অনেক কষ্ট, জামাইদের সাপোর্ট।
সবার এখানে সবার হাত আছে, মামুন ভাইয়া, শুভ ভাইয়া, নুহাস, তারপরে আমার ভাইয়া আসতেছে। হ্যাঁ,
তোমার ভাইয়ের জন্য ওয়েট করতেছি।
নুহাসের শরীরে ময়লা। তো আমাদের সব খাবার দাবার একদম রেডি।
ভাই আইসা যে খুশি হইব না, ভাই আইসা অনেক খুশি।
ওরে বাপরে, সবাই মিলে বসে আছে।
Like money? No?
Yes, রিয়ামো খাচ্ছে।
আমি তুমি চেয়ারটা নিয়ে বসো।
মামুন ভাইয়া কোথায়?
ভাইয়া চলে গেছে তো।
ও,
তাকে চলে গেছে।
আর এই যে আমাদের আলিজে বেবিও আছে। শুভ ভাইয়া চেয়ার নিয়ে এদিক দিয়ে বসতে পারবেন। আর সবাই খাওয়া দাওয়া শুরু করে দাও। আমাদের আজকের আয়োজন মাসাল্লাহ অনেক কিছু আছে। খুকি আপু যে বাংলাদেশ থেকে যে ডিশগুলো নিয়ে আসছিল সবগুলো হাঁড়ি পাতিল আজকে সব ইউজ হয়েছে, কারণ একবারে সবাই মিলে।
এটা কোনো কাজ? মাম্মিকে স্টক করে রাখা এটা কোনো কাজ? হ্যাঁ, এটা কোনো কাজ?
সানবার্ন।
করে ফেলতেছে মানো লক্ষ্মী মেয়ে। দেখি কে
না খুকি আপু খায় না।
এটা কি ভর্তা?
তোমারটা কালকে থেকে এটা চিংড়ি, তুমি যেটা চাইছিলে কাইন্ড অফ
নুহাস রাইস, তারপর হচ্ছে খিচুড়ি, তারপরে কিন্তু ইয়েও নিতে পারবা,
অল্প অল্প ভর্তা নিয়ে নিচ্ছি।
হুম।
তোমার ইলিশ
সব নিতেছে।
হাতে চামচ নিয়ে আসছে। ভাত হচ্ছে মিক্স করা আছে।
নুহাস সব নিতেছে আর কি।
আর একটু সাইডে খুদের ভাতও নিতা। খুদের ভাতটা মনে হয় বেশি একটা ও ইয়ে করে না, না?
নুহাস খাও না খুদের ভাত?
না না খাই।
খায়
আচ্ছা, এটাতে লাগাইছি তাহলে, না কোনটাতে লাগাবো? ভাতেরটায়?
তোমার এটা করো, সেটাও তো নেই।
এটা তুই কার জন্য নিতেছস?
নিজের জন্য।
আবার কার জন্য কত কষ্ট করে নিতেছে একটা একটা করে।
শুভ ভাই আপনার জন্য বেগুন দিয়ে ডিমের ইয়েটা নিয়ে আসছি, খায়েন।
Thank you.
ও, এটা শুভ খুব লাইক করে।
হুম, শুভ ভাই আর নুহাস।
এই যে নোয়া ওই দিকে যাও, দেখছো টেবিলটা ইয়েতে পড়ছে, আমি যে দিছিলাম ফেস টু ফেস থাকার জন্য।
ও, আমার আমি তাহলে খুদের ভাত আমারই পছন্দ, আমার তো খুবই
আমাদের সব জীবন
আমার পছন্দ।
পছন্দ
বছরের
আমি খাইছি না, কোন সময় খাইছি লাস্ট আমার মনে নাই।
খুদের ভাত।
আলহামদুলিল্লাহ আশা পূরণ হয়েছে।
আমি তো খুদের ভাত থাকলে আর আশেপাশে তাকাই না। খিচুড়িটা বানাইছি নুহাস আর শুভর চিন্তা কইরা।
মজা আসলে আমি সব ভ্যারাইটি নিয়েছি।
খাওয়া যায়, ঠিক আছে, খেতে পারতেছো, অনেক মজা হচ্ছে।
হুম।
আর আমাদের আলিজে পাখিও কথা বলতেছে একা একা।
খাইয়া দিস.
জুথির প্লেট।
আচ্ছা, এটাও তো আছে। তো মা হুন্ডা খুব
প্লেটটা আর একটু বড় দরকার ছিল।
না না, এইভাবেই খাই।
হুম, শুটকিটা সেরকম।
শুটকিটা যাক, শুটকি আমি বানাইছি।
আমি শুটকি ভর্তা এরকম ভাবে পছন্দ করি।
অনেক ভালো হয়েছে। বসে সবাই,
লাল ভর্তা হবে।
আমাদের সবার প্লেট।
সবাই বসে খাচ্ছে।
কোন দিক থেকে শুরু করবো বুঝতেছি না, কারণ কোনো জায়গা নাই।
মাঝখান থেকে মাঝখান
বাট খুব মজা লাগতেছে, দেখতে সুন্দর লাগতেছে। লাকি আপুনিকে অনেক মিস করতেছি। ভাইয়া তো একটু পরে জয়েন করবে আমাদের সাথে, বাট লাকি আপুনিটা দেখলে পাগল হয়ে যাবে পুরা।
এক সাইড থেকে শুরু করো, মজা পাবা।
বাকি আসলে আবার।
আপনি আসলে ইনশাল্লাহ।
এই যে আমাদের জুথি, শেষের কাজগুলো কিন্তু জুথি খুব সুন্দর করে করে, আর এটা অনেক ধৈর্যের দরকার খাবারের পরে এই কাজটা।
সব ধোয়া শেষ। খাবারের পরে আমি করতে আমার কাছে ভালো লাগে ফিনিশিং, তাহলে ক্লিন থাকলে সবাই
একদম ক্লিন হয়ে গেছে সব।
এখন বসে বসে সবাই চা খাও আর হচ্ছে ডেজার্ট আছে, ডেজার্ট।
আর এখানে আমাদের লেফট ওভার খাবার, মাশাআল্লাহ ভালোই খেয়েছে সবাই, খুবই ভালো লাগছে। আর আমরা ভাইয়ার জন্য ওয়েট করছি, ভাইয়া খেলে তারপর আমরা সব গুছাবো।